নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। গতকাল পশ্চিমবঙ্গের জন্য একটি ঘনঘটাময় দিন। ভাতার রাজনীতি একদিকে, আরেকদিকে রয়েছে ধ্বংসের রাজনীতি। ভাতা, কর্মসংস্থান নেই, শিল্প নেই, হাহাকার, অর্থনৈতিক কোনো শ্রীবৃদ্ধি নেই, কিন্তু রয়েছে ভোট রাজনীতির ভাতা শিল্প। ভাতার পরিকল্পনা, এক হাজার টাকা নিন চুপ করে যান, দেড় হাজার টাকা নিন চুপ করে যান। আপনি রেগে আছেন, এক হাজার টাকা নিন না, নিয়ে চুপ করে যান। বেকার ভাতার মতো প্রকল্প চালু করা হচ্ছে, অদ্ভুত। আধুনিক অর্থ ব্যবস্থায় কোনো স্থান নেই। আধুনিক যে চিন্তা ভাবনার যে প্রসার, শিল্প কর্মসংস্থান ছাড়া কোনো রাজ্য কোনো দেশ কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না, তার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটে না। সেখানে ভাতা শিল্প, লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো করে বৃদ্ধি, বেকারদের জন্য দেড় হাজার টাকা করে ভাতা, আরও বিভিন্ন যে প্রকল্প রয়েছে সেখানে অঙ্গনওয়াড়ি, আইসিডিএস এদের জন্য এক হাজার টাকা করে প্যাকেজ বৃদ্ধি, সিভিক ভলেন্টিয়ার, প্যারা টিচার তাদের জন্য এক হাজার টাকা করে। যেখানে আশাকর্মীদের যে জন্য ছিল স্থায়ী নিয়োগ, অন্তত পনেরো হাজার টাকা মাসিক বেতন, সেখানে এক হাজার টাকা বৃদ্ধি করে তাদের মন জয়ের চেষ্টা করে যাওয়া হয়েছে। রাজ্যের যে ফিফটি পার্সেন্ট ভোটার হচ্ছে মহিলা, তাদেরকে প্রলুব্ধ করার জন্য পাঁচশো টাকা করে বৃদ্ধি ঘটানো হলো। আর সবচেয়ে হতাশাজনক যে প্রকল্প, হতাশাজনক, যেটা কোনো জায়গায় খাপ খায় না, বেকার ভাতা। এই বেকার ভাতাটা কি? শিক্ষিত হবেন, মাধ্যমিক পাস করবেন, উচ্চ শিক্ষিত হবেন, চাকরির জন্য সরকারকে দাবি দাবি জানাবেন না, দাবি জানাতে হবে না, দেড় হাজার টাকা নিন না, মাসে নিয়ে খুশি থাকুন। এ কেমন প্রকল্প? চলে যান বাইরের রাজ্যে, চলে যান, সেখান থেকে কর্মসংস্থান করে অর্থ নিয়ে আসুন, সংসার পরিচালনা করুন। মহিলাদেরকে, মায়েদেরকে এক হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হতো, দেড় হাজার টাকা দেওয়া হচ্ছে। আর তার স্বামীদেরকে বলা হচ্ছে, সন্তান এবং স্বামীদেরকে বলা হচ্ছে যাও চলে যাও, তোমরা বাইরে চলে যাও, এ রাজ্যে থেকে সংসার চলবে না, টাটা বাই বাই। গতকাল সুপ্রিম কোর্টেও রায় বেরিয়েছে, যারা সরকারি কর্মচারী তারা দীর্ঘদিন কেন্দ্রীয় হারে ডিএ দাবি করছিলেন, তাদের দাবিটা কি হলো? সুপ্রিম কোর্টে মান্যতা দিল, হ্যাঁ, পঁচিশ শতাংশ যে দাবিটা কর্মচারীরা করে এসেছিলেন, এতদিন ধরে লড়াই, যে আইনি লড়াই চালিয়ে যাচ্ছিলেন, সেখানে পঁচিশ শতাংশ ডিএ মঞ্জুর হয়েছে। আগামী মার্চ মাস থেকে, এপ্রিল জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ থেকে তাদেরকে টাকা দিতে হবে পঁচিশ শতাংশ বর্ধিত ডিএ, এবং পরবর্তী যে ডিএটা বাকি থাকবে, অবশিষ্ট ডিএ, সেটা কমিটির মাধ্যমে নির্ধারিতভাবে কিভাবে ধাপে ধাপে দেওয়া যাবে সেটার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রীর গলায় যে আওয়াজ শুনলাম, মনে হয় সহজে মানবে না। ডিএ দেওয়ার সময় রাজ্য সরকার দাবি করে সুপ্রিম কোর্টে আর্থিক সংকট রয়েছে, তাই তাদের পক্ষে দিয়ে ডিএ দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু ভাতা দেওয়ার জন্য অর্থ তাদের কাছে রয়েছে, ক্লাবকে টাকা দেওয়ার জন্য রয়েছে, দুর্গাপুজোতে টাকা দেওয়ার জন্য রয়েছে। কারণ কি জানেন? এই ভোট রাজনীতি বড় বালাই, ভোটটাকে ম্যানেজ করতে হবে। যে প্রকল্পগুলো দিলে মানুষের কাছে ফলাও করে পশ্চিমবঙ্গে বিভিন্ন তৃণমূল স্তরে যে মিটিং মিছিলগুলো হবে সেখানে ফলাও করে বলো, দেখুন মায়েরা দেড় হাজার করে দিয়েছে, আশা কর্মীরা এক হাজার বাড়িয়ে দিয়েছে, দেওয়া হয়েছে। এ কিরকম ভাবনা? এতে কি প্রকৃতপক্ষে একটি রাজ্য বা একটি সংস্থা বা একটি কেন্দ্রের, কেন্দ্র সরকারের কোথাও কি শ্রীবৃদ্ধি ঘটে এরকম ভাতা জাতীয় শিল্পে? ভাতা জাতীয় যে প্রকল্প ঘোষণা করা হচ্ছে সেখানে কি প্রকৃতপক্ষে উন্নতি সম্ভব? একটু মিলিয়ে নেবেন দর্শক। প্রতিটি গ্রাম থেকে, শহরতলি, শহর থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরের রাজ্যে শ্রম করেন। কেন না এখানে বিকল্প কর্মসংস্থানের জায়গা নেই। কর্মসংস্থানের জায়গা তো সেদিনই কর্মসংস্থানের ভাবনাকে গলা টিপে হত্যা করা হয়েছিল সিঙ্গুর নন্দীগ্রাম থেকে যখন শিল্পকে তাড়িয়ে দেওয়া হয়। নতুন সরকার আসার পরে যে ভাবনা থাকা দরকার ছিল যে কিভাবে শিল্পকে আনা যাবে, বিরাট কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যাবে, সেই রাস্তায় সরকার না হেঁটে সরকার এক সহজ পন্থায় হাঁটতে আরম্ভ করলো, সেটা হচ্ছে ভাতা প্রকল্প। মানুষের কাছে ডাইরেক্ট ক্যাশ পৌঁছে দিয়ে সেই সুবিধাটা ভোট বাক্সে নেওয়া যায় কিনা বা নেওয়া হবে যাবে, এই রকম সুবিধা কাজে লাগানো যাবে, সেই ভিত্তিতে কিন্তু প্রকল্পগুলি চালু করা হয়েছে। অর্থনীতির সঙ্গে এই প্রকল্পের কোনো সাদৃশ্য নেই। কারণ কেন নেই? অর্থনীতি বলছে মানুষকে স্বাবলম্বী করুন, মানুষকে কর্মসংস্থান দিন, আপনার প্রকল্প লাগবে না, কোনো প্রকল্প দিয়ে ক্যাশ দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি তার বিকল্প কর্মসংস্থান করতে পারেন, মানুষই কর্মসংস্থানের মাধ্যমে যে অর্থ উপার্জন করবে তাতে তার দিন গুজরান করতে পারবেন। এখানে বলছে কর্মসংস্থান নেই, শিল্প নেই, রাজনৈতিক স্থিতিশীলতা নেই, হিংসায় পরিপূর্ণ, রাজনীতি জীবনের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু কর্মসংস্থানের ভাবনাটাকে অত্যন্ত পিছনে রাখা হয়েছে, শিল্পকে পিছনে সারিতে রাখা হয়েছে, দরকার নেই। শুধুমাত্র ট্যাক্স নির্ভর যে অর্থনীতি চলছে পশ্চিমবঙ্গে, শত শত লক্ষ লক্ষ কলকারখানা বন্ধ রয়েছে, কারণ উপযুক্ত রাজনৈতিক স্থিতিশীলতার অভাব, রাজনৈতিক সদিচ্ছার অভাব, শান্তি শৃঙ্খলার অভাব।
সব জায়গায় সিন্ডিকেট দুর্নীতিতে ভরে গিয়েছে। শিল্প কিন্তু এইরকম জায়গায় হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু রাজনীতিতে টিকতে গেলে, সরকারে থাকতে গেলে কিন্তু জনমোহিনী প্রকল্প চালু করতে হবে। মানুষকে বোকা বানাতে হবে যে আপনাদের সুযোগ দেওয়া হচ্ছে, আপনাদের প্রকল্পের সুবিধা আপনারা পাচ্ছেন। এভাবে কিন্তু কোনো রাজ্যের শ্রীবৃদ্ধি ঘটে না। মানুষকে সেটা বুঝতে হবে। আগামী নির্বাচনে আপনাদের ভাবতে হবে আপনার কর্মসংস্থান, শিল্প, মানুষের রাজনৈতিক শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, শান্তি শৃঙ্খলা এবং সব জায়গায় যে রাজনৈতিক প্রবেশ প্রবেশাধিকার, তাকে কিন্তু বন্ধ করতে হবে। তাই ভুলে ভরা এই হতাশাজনক বাজেট একটি ধ্বংসাত্মক রাজনীতি। এই রাজনীতি থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।